হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণের মতে কলিযুগ কেমন হবে? আমরা সকলে জানি, আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যুগ প্রধানত চারটে: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। দ্বাপর যুগে শেষ ভাগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কংসের কারাগারে আবির্ভাব হন ভগবান শ্রীকৃষ্ণ। তাহার এই পবিত্র তিথিকে অষ্টমী, জন্মাষ্টমী বলা হয়। এক কথা আমরা সকলেই জানি, মহাভারতের কুরুক্ষেত্রের সমাপ্তি এবং পাণ্ডবগণ এর প্রস্থানের পর শুরু হয় কলিযুগ। আমাদের শাস্ত্রীয় ধারণা অনুযায়ী কলিযুগের পর আবার শুরু হবে সত্যযুগ। এই কলিযুগ সম্পর্কে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে কলিযুগের প্রকৃতি কেমন হবে, কবে বা শুরু হবে এই কলিযুগ এবং কর হাতে বা অস্ত্র হবে এই কলিযুগে। এই প্রশ্নের উত্তরের জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গিয়ে বলেন, এই জঙ্গলে পাঁচটি দিকে তোমরা পাঁচ ভাই ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করো এবং ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করো। যেমন কথা তেমনি কাজ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পঞ্চপাণ্ডবরা জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা শুরু করে। সবার প্রথমে যুধিষ্ঠির ফিরে এলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি অদ্ভুত ঘটনার কথা ব্যক্ত করলেন। তিনি দেখতে পেলেন দুই ওর বিশিষ্ট একটি হাতি জলাশয়ে খেলা করছে। এই ঘটনাটি দেখার পর তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করেন এবং অদ্ভুত দুই সুর হাতির প্রকৃতি সম্পর্কে জানতে চান শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ তখন বলেন, কলিযুগের মানুষ হবে ঠিক এইরকম। কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যাবাদী এবং স্বার্থপর। তারা মুখে এক কথা বলবে, কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে। অর্থাৎ কথা, প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না। তারপর ভীম ফিরে এসে তার অভিজ্ঞতা ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন। তিনি বললেন, তিনি একটি গরুকে তার বাছুরকে চেটে চেটে আদর করতে দেখছেন, কিন্তু এত মাত্রায় বাছুরটিকে টানছেন, বাছুরটির গায়ে ছাল উঠে রক্তক্ষরণ হচ্ছে। এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের পিতামাতা তাদের সন্তানের প্রতি অন্ধ ভালোবাসা জেনেও তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। অন্যদিকে অর্জুন তিনি ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন, একটি শকুনের যার বিশাল আকার ডানা বেদ লিখিত আছে, কিন্তু শকুনটি নর মাংস ভক্ষণ করছে। অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে কারণ জানতে চান। তখন শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগের ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দেশে যেসব মানুষেরা জ্ঞানী হিসেবে স্বীকৃতি হবে তাদের বেশিরভাগ মনোভাব থাকবে এই শকুনের মতো। উপরে ধর্ম সাধকের মোড়া জ্ঞানী মানুষগুলি আদতে নিজেরাই হবে ধর্মভ্রষ্ট। এরপর নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, এক বিশাল আকার পাথরখণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে। কোন বৃক্ষ তাকে আটকাবার ক্ষমতা রাখছে না। সেই পাথরটি সবকিছু দুমড়ে মুচড়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে। এইভাবে কিছুক্ষণ নামার পর একটি গুল্ম অর্থাৎ ছোট গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় তার তাণ্ডব লীলা। এই ঘটনাটি শ্রীকৃষ্ণকে জানালেন। শ্রীকৃষ্ণ তার পরিপ্রেক্ষিতে বললেন, কলিযুগ মানুষের পাপের আকার ওই পাথরের মতো হবে, যা তার জীবনকে তছনছ করে দেবে, ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজ। কিন্তু যদি কোনো মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সব বিপদ থেকে রক্ষা করব, অর্থাৎ সামান্য ওই ছোট গাছের মতো। কেউ যদি আমার ভজনা করে, সমস্ত পাপ তাহলে সেখানে বিলুপ্ত হবে। এরপর সহদেব তিনি তার অভিজ্ঞতা কথা শ্রীকৃষ্ণকে জানালেন। তিনি দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়া, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এদের মধ্যে সবথেকে গভীরতম যে কুয়াটি, তাতে জল নেই। শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে বললেন যে কলিযুগের সমাজে সবথেকে অর্থশালী ক্ষমতাশালী ব্যক্তিরা সেই সমাজে সবচেয়ে বেশি শোষণ করবে। যারা নিচ তারা কাম ও বিনোদনের জন্য এরা সুরা তামাক প্রভৃতির জন্য প্রচুর অর্থ ব্যয় করবে এবং সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকবে শুধু অবহেলা। এতে গরিবের শোষণই হবে কলিতে প্রবল। ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি। বর্তমান যুগ সম্পর্কে শ্রীকৃষ্ণ যে ব্যাখ্যা করে গেছেন এবং তার প্রতিটি যুক্তির বিন্দুমাত্র পরিবর্তন হবে না, তাও সত্য। এভাবেই যে আমরা নিজেদের ধ্বংসকে নিজেরাই নিকট থেকে নিকটতম করে তুলছি, তা বুঝতে অসুবিধা হয় না।
তার জলজ্যান্ত দৃষ্টান্ত উদাহরণ আমরা আমাদের হাতেই কাছে দেখতে পাই। সুতরাং এই পাপের যুগ থেকে বাঁচার একমাত্র উপায় কৃষ্ণ ভজনা করা। একমাত্র কৃষ্ণ নামে পারে আমাদের সঠিক পথে পরিচালিত করতে। প্রত্যহ গীতা পাঠ করুন এবং তার সঙ্গে কৃষ্ণ মন্ত্রে নিজেকে বিভোর করে রাখুন। অন্তত রোজ একটিবার হলেও কৃষ্ণ মন্ত্র জপ করুন। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ কখনো আবির্ভাব হবে সেসব বিষয়ে আমাদের শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হবে কল্কি অবতার। কলিযুগে অস্ত্রের মোরাদাবাদ জেলার সকল গ্রামে সুমতি নামে ব্রাহ্মণ কন্যার গর্ভে ব্রাহ্মণ বাড়িতে কল্কি নামে ভগবান বিষ্ণুর দশম অবতারের আবির্ভাব ঘটে। কল্কি হবে বিষ্ণু তথা সুমতির চতুর্থ সন্তান। শাস্ত্র অনুযায়ী কলিযুগে সময়কালে এখনও আসেনি, কিন্তু যুক্ত চক্রের সময়কালে নিয়ে জটিল হিসাব করলে দেখা যায় যে প্রতিটি যুগের সময়কাল 12,000 বছর। তাহলে একটি যুগ 3,000 বছর স্থায়ী হয়। সেই হিসেবে মান্ডেল দেখা যায় 12,676 খ্রিস্টাপূর্বাব্দে শুরু হয়েছিল সত্যযুগ। এবং সেই হিসেবের সাথে মহাভারতের সময়কালের মিলালে দেখা যায় কলিযুগের অন্ততকাল শুরু হবে 2025 খ্রিস্টাব্দ থেকে। তবে সনাতন বিশ্বাস অনুযায়ী কলিযুগের সময়কাল হবে 4,32,000 বছর। ফলে সেই হিসেবে অনুযায়ী কলির অবতারকে জন্মগ্রহণ করতে এখনও অনেক দেরি। তবে কলিযুগের পাপের হাত থেকে বেঁচে পুণ্য লাভের একমাত্র উপায় হলো হরি।